আরে ঠকলে সবাই কারচুপি, সূক্ষ্ম কারচুপি এগুলোই বলে। আপনিও বলবেন আপনি কারচুপি করতে পারলেন না কেন? আপনার টাকায় মগ্ন ছিলেন। এই দলে বেইমানের আশ্রয় বেশি, ঠিক আছে? ছাত্রলীগের আশ্রয় বেশি। পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে বিক্রি হয়। দেখছেন আজকে ঢাকা ইউনিভার্সিটিতে কি অবস্থা? এক বছর কিন্তু টাকাওয়ালা জন্ম দিতে পারছেন, কিন্তু আওয়ামী লীগের টাকাওয়ালা দেখছে আপনাদের পাশে পাশে এখন হুন্ডা নিয়ে ঘুরে। আপনার জনগণের কাছেও নাই, প্রশাসনের কাছেও নাই, আজকের টাকার কাছে। কতক্ষণ টিকবেন টাকার কাছে? দেখবেন না মাত্র এক বছরের মধ্যে লাত্তি খেয়েছেন, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় লাত্তি খেয়েছেন।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
এই দলে বেইমানের আশ্রয় বেশি, ঠিক আছে? ছাত্রলীগের আশ্রয় বেশি। পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে বিক্রি হয়। দেখছেন আজকে ঢাকা ইউনিভার্সিটিতে কি অবস্থা? কারণ আমাদের এটা কর্মের ফল ভোগ করতেই হবে, কর্মের ফল ভোগ করতেই হবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি শিবির নিয়ে গেছে, আপনারা কোথায় ছিলেন? টাকায় পাঁচ তারিখের পর টাকায় মগ্ন হয়ে গেছেন। সত্য বিএনপি ছিল, গত সতেরো বছরে একটা লোক তো আওয়ামী লীগে যোগদান করে নাই। আজকে কেন শিবিরে যাচ্ছে? আপনাদের অবহেলার কারণে, আপনাদের দাম্ভিকতার কারণে। আপনার দাম্ভিকতা ছেড়ে দেন, দলের প্রতি যত্নবান হন, না হয় এই দলে কেউ থাকবে না, এ জাসদ হয়ে যাবে, এ জাসদ হয়ে যাবে। আপনাদের দাম্ভিকতার কারণে আজকে ইউনিভার্সিটি গুলো হারাচ্ছেন। মানে নতুন প্রজন্মের ভোট আপনাদেরকে ধিক্কার জানাচ্ছে। এর মানে নতুন প্রজন্ম চাঁদাবাজি বিশ্বাস করে না। নতুন প্রজন্ম আপনাদের অহংকারকে থু মেরেছে আজকে, থু মেরে নাই? আপনার আজকে লজ্জা হয় না যে স্বাধীনতার পর থেকে, বাংলাদেশ ভাগ হওয়ার পর থেকে কোনোদিন ঢাকা ইউনিভার্সিটি জামাত ইসলামের হাতে যায় নাই, ছাত্র শিবিরের হাতে যায় নাই। আজকে ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি নিয়ে গেছে। আপনি বলবেন, আপনারা হয়তো কথায় কথা বলবেন এই কারচুপি হয়েছে। আরে ঠকলে সবাই কারচুপি, সূক্ষ্ম কারচুপি এগুলোই বলে। আপনিও বলবেন আপনি কারচুপি করতে পারলেন না কেন? আপনার টাকায় মগ্ন ছিলেন। বিসি পলিসি সবকিছু নিয়োগ দিয়েছে কে? জামাত। জামাত বিসি পলিসি নিয়োগ দিয়েছে। আপনার টাকার পিছিয়ে উঠেছেন। বঙ্গবাজারের দখল নেবেন কে? ওই যে বাইতুল মোকাররম স্বর্ণ ব্যবসায়ীদের টাকা উঠাবে কে? এই নিয়ে দখলে ব্যস্ত ছিলেন। জামাত ছিল, নিয়োগ কাকে দিবে? সারা বাংলাদেশে বিসি নিয়োগ করেছে জামাত, এসপি নিয়োগ করেছে জামাত, টিউনো নিয়োগ করেছে জামাত। আপনারা পরবর্তী ভোটে আসি বলবেন আমাদেরকে ভোটে ধরাই দিছে। আরে আপনারা তো টাকা টাকার জন্য ছিলেন, আপনাকে ভোটের কাছে আছেন? আপনার জনগণের কাছেও নাই, প্রশাসনের কাছেও নাই, আছেন টাকার কাছে। কতক্ষণ টিকবেন টাকার কাছে? দেখবেন না মাত্র এক বছরের মধ্যে লাত্তি খেয়েছেন, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় লাত্তি খেয়েছেন। তাহলে সারা বাংলাদেশে আপনাদের অবস্থা কি হয় আপনারা বুঝ করেন। আপনারা মনে করেন যে লক্ষ্মীপুর তো সত্তর হাজার ভোট দিতে, আরে সত্তর হাজার ভোট সত্তর ঘন্টা লাগে যাইতে। আপনারা যেভাবে অনেক শুরু করেছেন, যেভাবে নিয়োগ শুরু করেছেন, সত্তর ঘন্টাও লাগবে না।
ভবানীগঞ্জে যদি উনিশশো সত্তরটা ফরম পূরণ হয় তাহলে কতক্ষণ লাগবে যাইতে? সময় তো লাগবে না। লগে তো এদের বেডিরাও আছে, হাসা কথা রয়েছে, বেডিরাও তো আছে। তাহলে আপনাদের অবস্থা হবে কি? আপনাকে জাসদ করবো? আমরা কি জাসদের নেতা হিসেবে থাকবো? তাই সেই তো পরিস্থিতিটা আপনারা করে দিচ্ছেন। সব বিএনপি দেখছেন, সতেরো বছর আটকে ধরে রাখছি, ওয়াঘাট থেকে ওরাই নেতা বানাইছি, ওই গর্ত উড়াই আমি নেতা বানাইছি, বানায় বানায় দল ধরে রেখেছি, যুব দল ধরে রেখেছি, ছাত্র দল ধরে রেখেছি। আজকে ওরাই আছে, আর কোনো প্রোটেকশন তো আর হয় নাই, আর তো নতুন কোনো প্রোটেকশন নাই। এক বছর এক বছর কিন্তু টাকাওয়ালা জন্ম দিতে পারছেন, কিছু আওয়ামী লীগের টাকাওয়ালা হচ্ছে আপনাদের পাশে পাশে এখন হুন্ডা নিয়ে ঘুরে, কিন্তু নতুন কিছু হুন্ডা কিনেছেন, তাই না? সবখানি হুন্ডা হয়তো কিনেছেন, নতুন করে সবখানি হুন্ডা কিনছেন। এই লুটপাট করি আমরা দরকারও নাই। আমরা যদি থাকি আপনাদেরকে নিয়ে থাকবো, যদি যাই আপনাদেরকে নিয়ে চলে যাবো।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।